সকাল থেকেই আজকে তিশা বলছে যে বার্গার কিনে নিয়ে আসতে, খুব নাকি বার্গার খেতে ইচ্ছে করছে। তো বার্গারের যে দাম বাবা, এত টাকা দিয়ে আমি বার্গার কিনে এনে খাওয়াবো, এটা তো সম্ভবই না। তাও আবার একটা নয়, চারটা চারটা বার্গার কিনতে অনেক টাকা খরচ হয়ে যাবে। আমি ভাই গরিব মানুষ, তাই পারবো না বলে দিলাম। এ কথা বলার সাথে সাথেই বাস নিজেই চলে আসলো বার্গার বানাতে। তা আমি বললাম বার্গার বানাবে যাতে ফুডটা ঘরেই তৈরি করো, আর আমি বনটা দোকান থেকে নিয়ে আসছি। কিন্তু বন দোকান থেকে আনতে গিয়ে দেখি কপালটাই খারাপ, মানে কোথাও বন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন নেই তাতে কী হয়েছে, তাই বলে কি বার্গার খাবো না? তাই ঘরে এবার সুন্দর করে বনের ব্যবস্থা করে ফেললাম। তো এখানে কিছু আটা আর ইস্ট দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছে, আর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিল। এখন রেস্টটা শেষ হয়ে গেছে। তারপরে এখন এটাকে সুন্দর করে ছোট ছোট লিচি কেটে তারপরে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছে, বাস হয়ে গেল। আর এখন এটাকে তাওয়াতে ভাজতে দেওয়া হবে। তো ভাজতে দিলেই দেখবেন একদম সুন্দর মতো বনের মতো হয়ে যাবে। আর বন কিনতে লাগে নাকি, এভাবেই তো বন বানালেই হয়। তো যাই হোক, এই প্রসেসটা দেখে তো আমি ভীষণ খুশি হয়েছি, তবে লুকিয়ে লুকিয়ে দেখতে হয়েছে, কারণ ওকে আমি বন আনি দেইনি বলে একটু আমার সাথে রাগ ছিল। তো যাই হোক, আমার রান্নাঘরে আসা তো একদমই নিষেধ। তারপর লুকিয়ে লুকিয়ে দেখলাম ভালোই বানিয়েছে। তো তারপর যখন আমাকে দেখে ফেললো তখন লুকিয়ে দেখার কি আছে, একটু সাহায্য করতেই পারো, সুন্দর করে বনগুলোর মাঝখানে একটু কেটে দাও। যাক বাবা, পারমিশনটা পেয়ে গেছি, আর লুকিয়ে দেখতে হবে না। তারপরে চলে আসলাম রান্নাঘরে, এসে দেখলাম কি সুন্দর বন বানিয়েছে, একদম অনেকগুলো হয়েছে। যেখানে চারটা কিনে আনতাম সেখানে এখন অনেকগুলো হয়েছে, ভালোই হয়েছে। তো যাই হোক, এখন আমি বনগুলো মাঝখান দিয়ে একটু কেটে কেটে দেবো, আর কেটে দিয়ে তারপরে বার্গার বানাবো। কি সুন্দর তাই না? আসলে ঘরোয়াভাবে বানাতে গেলে অনেকটাই সহজ, কিন্তু কিনে আনতে গেলে তো অনেক টাকা নষ্ট হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখন আমি কিছুটা পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি, আর এখানে টমেটো দিয়ে দিয়েছি। কাঁচা টমেটো দিলে আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, তাই একটু টমেটোটা সিদ্ধ করে দিচ্ছি। আসলে মায়ের সাথে সাথে ছেলে মেয়েকেও গুণবতী বানাতে হবে, না হলে যে অবস্থা দেশে, জিনিসপত্রের যে দাম, ছেলেমেয়েরা তো কিনে কিনে খেতে খেতেই সব টাকা শেষ করে ফেলবে, আর কি আর রাখবে। তো যাই হোক, এই জন্যই ভাবি যে আসলে বাচ্চাদেরকেও আমার শেখাতে হবে, মানে কিভাবে অল্প খরচে কিভাবে সুন্দর করে চলা যায়। তো যাই হোক, এখন একদম টমেটোটা পেস্ট হয়ে গেছে, আর তার উপরে দিয়ে দিলাম দুটো ডিম। বাস ডিম দিয়ে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আসলে আমার বাচ্চাদেরকে আমি প্রতিনিয়ত এই ট্রেনিংগুলো দিই, কারণ আমি মনে করি প্রত্যেকটা বাচ্চার এসব ট্রেনিং থাকা প্রয়োজন। না হলে কিন্তু এসব বাচ্চারা মনে করেন বাইরের খাবার খেতে খেতে একদম অভ্যাসে পরিণত করে ফেলবে। তখন আপনি যত ভালোই রান্না করে দেন না কেন ওরা কিছুতেই পছন্দ করবে না। তো আমার সন্তানরা ঠিক ওরকম নয়, ওরা বেশিরভাগই আমার খাবারই পছন্দ করে, যেহেতু আমি বাইরের খাবারের অভ্যাসটা একদমই ওদের কম করেছি। এখন ডিমগুলোকে লেড়ে চেড়ে একদম ঝুরো ঝুরো করে নিয়েছে, আর সাথে একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছে। আর এদিকে আমি সুন্দর করে রুটিগুলোর মাঝখানটা কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে দিয়েছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে কাটার পরে, একদমই বনের মতোই হয়ে গেছে। দোকান থেকে কিনে আনলে তো অনেকটাই খারাপ হতো, তাই না?
আর মাত্র 4টা পেতাম, আর এখন আমরা কতগুলো বানিয়েছি। তো যাই হোক, আসলে ঘরের খাবারের বরকতিয়া হয় আলাদা। তো এখন একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর দোনো পাশে আমি মেয়োনিজ দিয়ে দিব। তো মেয়োনিজটা দিলে না অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে। আর এমনভাবে প্রত্যেকটা বনের ভিতরেই আমি মেয়োনিজ দিয়ে দিব, আর দিয়ে সুন্দর করে বাস আমি পুরগুলো ভিতরে ঢুকিয়ে দিব। এই পুরটা এত ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে দেখেছেন। আর টমেটো সসটা একদমই মিশে গেছে এর সাথে, আর আলাদা করে তার জন্য আমি আর টমেটো সস দিলাম না। আর এখন একটু ভরে ভরে পুর দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিব উপর দিয়ে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও ঠিক আগের মতোই সিদ্ধ করে নিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা বার্গারই ঠিক আমি এভাবে বানিয়েছি, আর এই 4টার বদল এখন 8টা বানিয়েছি, দেখেছেন ডবল ডবল হয়ে গেছে। তো যাই হোক, আজকের বার্গারটা কেমন বানালাম, ঘরোয়া বার্গার কি সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর দেখা হবে আবার পরবর্তী ব্লগে, আর তখন আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।